দেখেন ইন্দোনেশিয়া থেকে যাচ্ছে প্লেনটা, দেখতে পাচ্ছ কম বেশি দেখতে পাচ্ছ। আমরা গাড়িটা করে আমাদের মাথার উপর থেকে একটা প্লেন উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো এখানকার ব্রিজটা একটু ক্যামেরা করলাম দেখার সাথে। ব্রিজটা এখানে আবার বিভিন্ন দিকে চলে গেছে। একটা আমাদের পুরোটা হাতি হাতি হ্যাঁ, ব্রিজটা এখানে দেখতে পাচ্ছি বিভিন্নভাবে ক্যাটাগরি ভাবে ডিজাইন ভাবে বানানো আছে দেখতে পাচ্ছি। খুবই সুন্দর লাগছে, সুন্দর লাগছে। আমরা সেই ওই দ্বীপটায় ছিলাম, দেখতে পাচ্ছ দূরের সেই দ্বীপটা, ওই যে দ্বীপ, ওই দ্বীপ থেকে আমরা আবার অন্য আরেকটা দ্বীপ।